সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, মুহূর্তে মুহূর্তে আবহাওয়ার মুড সুইং, এই রোদ তো এই বৃষ্টি। বিগত কিছুদিনে বৃষ্টির জেরে গরম কিছুটা কমলেও ফের একবার তাপমাত্রা বাড়তে পারে সপ্তাহের শেষে। তার আগে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে। এছাড়াও সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে। সকাল থেকে জেলায় জেলায় মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ কলকাতাতেও। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, ঢাকা, নগরপুর, মেহেরপুর, টেকনাফ, কক্সবাজার, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে এসব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এসব জেলায় কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এছাড়া কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় বজ্র বৃষ্টি এবং কোথায় কোথায় কালবৈশাখী সহ শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গাতে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথমে দেখে নেব শুক্রবার অর্থাৎ তেইশে মে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সবচেয়ে বেশি প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বারুইপুর, যেমন মাঝিপুর, কসবা, নামখানা, হলদিয়া, কোনতাই, দীঘা, জলেশ্বর, বেলেদা এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গোপীবল্লভপুর, খড়গপুর, বালিয়াচক, এদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি আমরা কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হোড়া, রঘুনাথপুর, বোকারো, ধানবাদ এই সব অঞ্চলগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, হাবড়া, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুরে মাঝারি হালকা বৃষ্টির পূর্বাভাস। ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, খাগড়াগাছি, এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে আইজল, মণিপুর, ইম্ফল, শিলচর, এদিকে মেলুরি, দিমাপুর, হোজাই এই সমস্ত জায়গায় বৃষ্টির পূর্বাভাস। শিলংয়ে বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের তুরা, গোয়ালপুর, গোয়ালপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সাহিবগঞ্জ, মালদাহ, বালুরঘাট, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসী এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু দেখি তাহলে এদিকে দেখতে পাচ্ছি গড্ডা, দেওঘর, দুমকা, মিহিজাম, ধানবাদ এই সমস্ত জায়গায় কিন্তু বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা জুমরি, তালাইয়া, হাজারিবাগ, ছাত্রা এই জায়গাতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বজ্রপাতের অ্যালার্ট লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বেশি বজ্রপাত বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে দক্ষিণবঙ্গের হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এবং খড়গপুর সহ তমলুকে কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা জারি থাকছে শুক্রবার। এদিকে বাদামপাহাড়, বেহেলদা এই জায়গাতে, রাউরকেলা উড়িষ্যার এই জায়গাতে বজ্রপাতের সতর্কতা। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে মিহিজাম, ধানবাদ, গিরিত, দেওঘর, দুমকা, নলহাটি, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। পূর্ণিয়া, এদিকে বাংলাদেশের রংপুর বিভাগ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, এদিকে দেখতে পাচ্ছি ধুবড়ি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বজ্রপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি যে শুক্রবার কোন কোন জায়গায় সবচেয়ে মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সবচেয়ে অতি ভারী কিন্তু মেঘলা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি আমরা দিনাজপুর, রংপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাসী, তুরা। সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, গড্ডা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, এদিকে খড়গপুর, চাকুলিয়া, এদিকে বারিপদা, জলেশ্বর, হলদিয়া, শ্যামনগর এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। তাছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোরে কিন্তু মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। এদিকে শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুরে কিন্তু মেঘের পরিস্থিতি একটু কম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, শিলাহাট, মৌলভীবাজারে কিন্তু মেঘের পরিস্থিতি একটু কম লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখে নেব বন্ধুরা শনিবার কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শনিবার বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা শনিবার এদিকে দেখতে পাচ্ছি আমরা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মেহেরপুরে মাঝারি বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি আমরা কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, সেই সময় দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, বনগাঁতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরে এবং ঝাড়গ্রাম সহ চাকুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। দীঘা, মন্দারমণি, কন্টাইয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পাথর প্রতিমা, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, সেই সঙ্গে ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি আমরা সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গড্ডা, বাহাদুরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা কিষানগঞ্জ, করণদিঘি এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির প্রভাব। শিলং, তুরা, বাগমারা এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখে নেব শনিবার সন্ধ্যার দিকে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার আমরা যদি দেখি বন্ধুরা সন্ধ্যার দিকে বরিশাল, খুলনা, এদিকে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, সেই সঙ্গে কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে ভারী ঝড় বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু মাঝ রাতের দিকে দেখি বা রবিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শিলাহাট, তুরা, এদিকে রংপুর, পূর্ণিয়া, ভাগলপুর, মালদাহ, কুমিল্লা, এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শনিবার আমরা যদি বন্ধুরা সন্ধ্যার দিকে দেখি তাহলে কিন্তু কলকাতার সাইডে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, মালদহ, মহাদেবপুর, বালুরঘাটে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।